28 জুলাই 2024, এখন পরন্ত বিকাল, 6টার কিছু বেশি বাজে। শ্রাবণ মাস, মোটামুটি মেঘ, বৃষ্টি, রোদ, বাতাস আছে, তাপমাত্রা মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। যাই হোক, আমাদের গরুর ঘরের কাজ ধরছিলাম প্রায় এক মাস, এর ভিতরে বেশ কিছুদিন বন্ধ ছিল। কাঠমিস্ত্রি অনেক আগেই বিদায় দিছি, রাজমিস্ত্রি গতকালকে রাজমিস্ত্রির কাজ শেষ হয়েছে। গরুর ঘরের কাজ কমপ্লিট বলতে মূল কাজ কমপ্লিট, এখন আর কি কিছু ফিনিশিং টাচ বাকি আছে। যেমন আমরা এইখানে চারি দেব না, এইখানে ওই ড্রাম কেটে দেব। তো পরবর্তীতে যদি চারি দেওয়া লাগে ইট দিয়ে তখন দেব, আপাতত ড্রামই দেব। তো এই ঘর হইছে 70 ফুট বাই 16 ফুট। তো 16 ফুটের এই 4 ফুট আমাদের হয়েছে সামনে বারান্দা, নিজেরা হাঁটা চলার জন্য। আর এদিকে 12 ফুটের মতো গরু ঘরে রাখছি, ওইখানে একটা 1 ফুটের মতো ড্রেন আছে। আর এইখানে চারির জন্য 2 ফুট 2.5 ফুট থাকবে, বাকিটা গরুর জন্য। আমরা 70 ফুটের ভিতরে ওইখানে একটা স্টোর রুম আছে, স্টোর রুম বা একটা লোক যদি রাখা যায় গরুর ঘরের এইখানে, তো এই জন্য এই পাশে একটা রুমও আছে। এই রুমটাও কত 12 বাই 10 ফুটের মতো, 10 ফুট নাই 8 ফুটের মতো আছে। আর আমরা প্রতিটা গরুর জন্য জায়গা রাখছি প্রায় 4 ফুট, 4 ফুট নাই, আবার 3.5 ফুটের বেশি, কিন্তু 4 ফুটের কম, হয়তো 2-1 ইঞ্চি হেরফের আছে। এইখানে মোট 14টা গরু রাখা যাইবে। তো এই হইছে গরুর ঘরের বর্তমান অবস্থা। আর আমরা উপরে এইরকমের টিনের নিচে, এখানে এইটা একদম খোলা মাঠের ভিতরে গাছ আছে ওই পাশে, কিন্তু ওই গাছগুলোর ছায়া এখানে আসে না। পিছনে যদিও আমরা কিছু নিম গাছ, তারপরে আম গাছ, তারপরে কিছু এটাকে কি বলে, এই যে চন্দন গাছ, কিছু চন্দন গাছ আছে তিনটা, দুইটা সাদা চন্দন, একটা লাল চন্দন, এইগুলা লাগানো হয়েছে। আর টিনের নিচে এই যে এইরকম এই যে তাপ রোধক দিয়ে দিছি, এগুলোকে সম্ভবত ইনসুলেশন বলে, তো ওগুলাও দিছি।
না গরম এখানে। আর এইটা আমরা ফ্লোর ঢাল দিছি 2-3। ঘর কমপ্লিট হইলেও আমাদের গরু কিনতে কিনতে আরও অনেক সময় লাগবে, কেননা গরু কেনার আগে খাবারের ব্যবস্থা করতে হবে, ঘাসের ব্যবস্থা করতে হইবে, খড়ের ব্যবস্থা করতে হইবে। এগুলো ব্যবস্থা করে তারপরে গরু কিনতে হবে। তো এইখানে আমাদের গরুর ঘরের এই যে চারিপাশে এরকমের খোলাই, আমরা কোনো ধরনের টিন বা ওই রকম ইটের দেওয়াল করব না। এগুলো যদি শীতের সময়, শীতে খুব শীতে শৈত্যপ্রবাহের সময় হয়তো পিছন থেকে ত্রিপল দিয়ে দেব, পিছনে আর পাশে হয়তো ত্রিপল দিয়ে দেবো, কিন্তু একদম মানে পার্মানেন্ট আটকানোর ব্যবস্থা করব না। এইরকমই থাকবে, এরকম বাতাস চলাচলের, আলো বাতাসের পর্যাপ্ত চলাচলের ব্যবস্থা। আসলে গরুর ঘর এমনভাবে তৈরি করছি জানি প্রয়োজনে সব ধরনের ব্যবস্থা নিতে পারি, ওইভাবেই তৈরি করা। আর বাদবাকি যে কাজ আছে ওগুলো আমরা গরু কেনার কিছুদিন আগে করব, এর আগে করলে নষ্ট হবে। তো এই জন্য আর কি গরু কেনার পরেই বাদবাকি কাজ করব। ধন্যবাদ।